이렇게 좋아해. 똑같아. 알키초. 애르가체도 됐지. 히레랑어오뭐로에케 এত রাতে কি এলো বলুন কিছু আম কাঠ চাই আমার আমাকে ক্ষমা করবেন আম কাঠ তো দূরের কথা কাঠও পড়ে নেই সব বিক্রি হয়ে গেছে ও মনে হচ্ছে আজ বিক্রি ভালোই হয়েছে আপনার আজ বোধহয় কাকির সিন্দুক পুরো ভরে যাবে সকালে কার মুখ দেখে দোকান খুলেছে কাকা যে একদিনেই ধনী হয়ে গেলে আচ্ছা চললাম কাকা সকালে কার মুখ দেখে দোকান খুলেছে সকালে কার মুখ দেখে দোকান খুলে দিনেই ধনী হয়ে গেলে একদিনেই ধনী হয়ে গেলে নেই ধনী হয়ে গেলে একদিনেই ধনী হয়ে গেলে নেই ধনী হয়ে গেলে কে তুমি আমি আমি কে আজ সকালে তো আমি ওই পাগল লোকটাকে দেখেছিলাম মনে হচ্ছে স্বয়ং ভগবান ওনাকে পাঠিয়েছেন সেই জন্য বাবা কিছু না মা আমি এখনই আসছি খাবারটা খেয়ে যাও জানি না ওই বেচারা সকাল থেকে কিছু খেয়েছে কি খায়নি কাকে খুঁজছো আরে ভাই সকালে আমার দোকানে একটা লোক এসেছিল ও খুবই খারাপ অবস্থায় ছিল তুমি আবার ওই পাগলটার কথা বলছো না তো যে কালকে নিজেকে মহারাজ বলছিল মহারাজ আরে হ্যাঁ ও সকালে মহারানীর বাগানে বসেছিল হয়তো সৈনিকেরা এতক্ষণে ওকে শুলে ছড়িয়ে দিয়েছে কোথায় দেখেছিল তোমরা ওকে মন্দিরের কাছে আচ্ছা তুমি কি ওকে চেনো না কিন্তু মনে হচ্ছে উনি খুব ভালো লোক আরে দাঁড়াও কোথায় ওকে খুঁজতে যাচ্ছি কিন্তু এত রাতে ওকে কোথায় পাবে কোথাও তো পাওয়া যাবে ওনাকে চলো চলো আমরাও তোমার সঙ্গে যাচ্ছি উনি এই নগর থেকে অন্য কোথাও চলে গেছেন সবাই আরে তোমরা কেউ শিগগির একটা গরুর গাড়ির ব্যবস্থা করো विक्रमादित्य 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 की जय महाराजा विक्रमादित्य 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 की जय <Telling> मुखड़े बाहों में शक्ति चरणों में वेग तूफानी उज्जैनी के महाराज विक्रमादित्य

ही राजा पर गर्व करे राजधानी विक्रमादित्य की सुनो कहानी धर्म वीर और कर्म वीर ये शूर वीर महागानी उज्जैनी के महाराज विक्रमादित्य की सुनो कहानी बिल्पित करके अश्वमेध का अश्व जो नृप ने छोड़ दिया चौदिश के दम भी राजाओ के दम को उसने तोड़ दिया दंभ को उसने तोड़ दिया उस और विजय ही विजय हुई जिस और अश्व को मोड़ दिया जिस और अश्व को जग को जीत लिया नहीं हार किसी से मानी उज्जैनी के महाराज विक्रमादित्य की सुनो कहानी मुकड़े पे तेज बाहों में शक्ति चरणों में वेग तूफानी उज्जैनी के महाराज विक्रमादित्य की सुनो कहानी महाराजा विक्रमादित्य ज्योतिष वैद्य व्याकरण विज्ञ विद्वानों से विक्रमादित्य की राज्यसभा जगमग करती नवरत्नों से नित्य नित्य विक्रमादित्य वरदानी उज्जैनी के महाराज विक्रमादित्य की सुनो कहानी नित धर्म और कवानी শোনো তোমরা কি কালো ঘোড়ায় চড়ে এখান দিয়ে কাউকে যেতে দেখেছ না আমি এরকম কোনো লক্ষ্য দেখতে পাইনি তো বিক্রমাদিত্য সৈন্য বলে মনে হচ্ছে কিন্তু এরা দম্বল প্রদেশে কাকে খুঁজছে না খাবারটা খেয়ে নাও আমাদেরকে নিজের মতোই মনে করো এখন আর তোমাকে কোথাও যেতে হবে না খাবার খেয়ে এখানেই বিশ্রাম করো ঠিক আছে বাবা এখনই সকাল সকাল কার যে মুখ দেখলাম আমি সারা দিন আমার সর্বনাশ হয়ে গেল আরে দেখো ভাই নিজেকে মহারাজ বলছে আরে ওর সাথে কথা বলে লাভ নেই একটু আগেই কুয়োর সামনে মেয়েদের সঙ্গে বাজে ব্যবহার করছিল মারো একে চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য তোমার উজ্জয়নি ছেড়ে তুমি এখানে কি করছো তুমি কি এতটাই দুর্বল হয়ে পড়েছো যে নিজের শক্তিতে তুমি উজ্জয়িনী ফিরতে পারবে না ওঠো বিক্রমাদিত্য ওঠো আর যত দ্রুত সম্ভব উজ্জয়িনী পৌঁছো ওঠো বিক্রমাদিত্য ওঠো আর যত শীঘ্র সম্ভব উজ্জয়িনী পৌঁছো